নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। সেই মামলায় মঙ্গলবার হাইকোর্টের রিপোর্ট পেশ করল ইডি। জানা গিয়েছে, কত সম্পত্তির হদিশ মিলেছে তা এদিনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এদিকে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আরও বিপাকে পড়তে চলেছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। এই মামলার সূত্র ধরে যাদের নাম সামনে এসেছে তাদের একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে দাবি করেছে ইডি। ইডির রিপোর্ট জানিয়ে দিয়েছে 7.5 কোটি টাকা মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া 8টি সম্পত্তির হদিশ মিলেছে। এগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও উল্লেখ করেছে ইডি। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। তার কণ্ঠস্বরের নমুনা বা ভয়েস স্যাম্পল পেতে রীতিমতো হয়রান হতে হয়েছে ইডিকে। এমনকি এসএসকেএম গিয়েও ফিরে আসতে হয়েছে। একথা জেনে বিচারপতি এদিন নির্দেশ দিয়েছেন ইডিকে একটি টিম তৈরি করতে হবে, যেখানে একজন চিকিৎসক থাকবেন যিনি ভয়েস টেস্ট করতে পারেন, অনলাইনেও কথা বলতে পারবেন। ইডির জয়েন্ট ডিরেক্টরকেও থাকতে হবে সেই টিমে। বৃহস্পতিবার ফের এই মামলার শুনানি রয়েছে থাকবে। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, ইএসআই এর কাছ থেকে জানতে চাওয়া হবে যে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য কতদিন সময় লাগতে পারে। উল্লেখ্য, গ্রেফতার হওয়ার কিছুদিন পরই অসুস্থ হয়ে পড়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। তার হার্ট অপারেশনও করা হয়। এরপর জেলে নিয়ে যাওয়া হলে আবারও অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপর থেকে এসএসকেএম এ রয়েছেন সুজয় কৃষ্ণ। এদিকে প্রমাণ হিসেবে পাওয়া একটি কণ্ঠস্বর কাকুর কিনা তা জানতে মরিয়া ইডি।